হ্যালো আর গাইস, কেমন আছেন আপনারা? আজকে আমি মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। ওকে গাইস, তো আজকে আমি যা আপনাদের দেখাবো ওটার জন্য আমি অনেক অপেক্ষা করছিলাম। হ্যাঁ, এটাই সেটা, এটা আমি গত পরশু দিন কিনেছিলাম। ওকে গাইস, তো আজকে এটার আমি ব্লগ করতেছি। এবার ভাবেন আমি একটু লেজি আর কি গাইস, আমি নিজেই বলতেছি। দেখুন একটু ডিজেও আছে এটার, ঠিক আছে? কারণ আমি এটা আসল জিনিসটা দেখাবো, লাইট বন্ধ করবো আর দেখাবো। এখন আমি যাচ্ছি, এখন লাইট বন্ধ করবো। ওকে গাইস, সো এখন 1 2 3, এই তো শুরু হয়ে গেল না? এটা দেখুন, এই ডিজে আসবে এখন। দেখুন এই যে এখন লাইট, এই যে এখন ডিজে চলে আসছে। DJ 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 টাও। ওকে, এখানে হর্নও আছে, যে দেখুন না হর্ন বাজাচ্ছি। হ্যাঁ, এখানে হর্নও আছে। এটা বিশেষত্ব, সরি বিশেষত্ব বলে এটা লাইটের সাথেই আছে। ঠিক আছে, এটা আমি আমার সাইকেলে লাগাই, ঠিক আছে গাইস? তো সাইকেল লাগার জন্য যখন আমি বের হই তো তখন এটা লাগে না, আর যখন বের হই না, যখন ঘরে থাকি তখন এটা আমি মানে ঘরেই রাখি আর কি, ঠিক আছে গাইস? তাই জন্য আপনাদের এই নিয়ে একটা ব্লগ করে দিলাম। আর দেখি ওখানে মা পুজো দিচ্ছে, চলুন একটু গিয়ে দেখে আসি। যেতে যেতে মনে হলো একা একা পথে পূর্ণিমা রাতে, ঠিক আছে গাইস? যাক, আর কাউকে বলবেন না কিন্তু। গিয়ে দেখলাম পুজো শেষ, সোনার বাংলাদেশ। আমার কপালটাই খারাপ, মানে আমি যেদিকে যাব শেষ। যাই হোক, আমি একটু আগে দেখে গেছিলাম যে শুরু হয়েছিল, কিন্তু এখন শেষ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাইস একটু অন্ধকার হয়ে গেছিলো, কিন্তু মাফ করে দেবেন, ঠিক আছে গাইস? নতুন নতুন ব্লগার।